আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অষ্টম শ্রেণীর আগামীকালকে যে ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা যে পরীক্ষাটা হবে, সে বাংলা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু নিয়ে হাজির হয়েছি। মূলত এই ভিডিওর মাধ্যমে আপনারা বাংলা প্রশ্নপত্র দেখতে পারবেন এবং কিছু সময় পরে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এই যে আপনার দেওয়া আছে যে আপনার এখানে দেখুন যে আপনার স্ক্রিনে দেখতেই পারছেন যে আসলে কি প্রশ্ন আসছে, যে অষ্টম শ্রেণী বাংলা প্রশ্ন। এখানে দেখুন আপনাদের প্রথমে যে একটা প্যাসেজ দিয়েছে, যে প্যাসেজ আপনার কি লেখা আছে একটু ভালো করে ফলো করুন। এই যে একটা প্যাসেজ আপনাদের প্রথম পার্টে দিয়ে দিয়েছে। দেখুন এখানে লেখা আছে, তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠক সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। তো আপনারা দেখুন এখানে কাজ দিয়েছে যে আপনার কি কাজ করতে হবে। একে যে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। আপনাদের কি খাতায় লিখবেন দেখুন এখানে যে আপনার প্রশ্নগুলো দিয়েছে, এই যে আপনার এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রশ্ন, এটা একটু ভালো করে দেখুন যে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। আর যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তো মূলত এই হচ্ছে আপনার এখানে একটি কাজ। তারপরে দেখুন আপনার কাজ নং টু, আর তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। যে আপনার দুটি যোগাযোগ নমুনা তৈরি করা লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দুটি কাজ নং দুটি দেওয়া আছে। এই দুই নং কাজে আপনার কি দেওয়া আছে দেখুন, এই দুই নং কাজে আপনাদের যে দেওয়া আছে নমুনা তৈরি একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। আর এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুটি জন দুইজন ব্যক্তি ঘিরে, মানে দুইজন ব্যক্তিকে ঘিরে আপনাকে এই বিষয়ে আলোচনা করতে হবে। এরপরে দেখুন এখানে আর একটা নমুনা দেওয়া আছে, আপনার নমুনাটা ভালো করে দেখবেন। যে নমুনা দুটি তৈরি করতে পাশে সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এর মানে হচ্ছে আপনার সহপাঠী যে থাকবে এবং তার আপনাদের দুজনের লেখা কিন্তু হুবহু এক হওয়া যাবে না, কিছুটা পার্থক্য থাকতে হবে।
এরপর দেখুন আপনার এখানে আরো কতগুলো কাজ দিয়েছে, আপনারা এই কাজগুলো ফলো করুন। যে আপনার দেখুন এই যে কাজ, এই কতগুলো কাজ দেওয়া আছে, এই কাজগুলো আপনারা একটু দেখুন। এই যে আপনারা যদি দেখতে পারবেন, কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারবে। আর দলের সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে এবং তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। এরপর দেখুন রচনায় নিজের সৃষ্টিশীল পর্যবেক্ষণ দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। এই যে আপনার যে প্রশ্নটি আপনার ভালো করে এখানে দেখে নেবেন। এরপরে নিচে কয়েকটি ধরনের লেখার নমুনা দেওয়া হলো, এই লেখার নমুনাগুলো আপনারা দেখবেন। এই যে আপনার কতগুলো লেখা দেখুন নমুনা দিয়ে দিয়েছে, এই যে আপনার লেখার নমুনা, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এই যে লেখা যে নমুনাগুলো দিয়ে আছে, সরি আসলে ই হয়ে গেল, এই নমুনাগুলো আপনি একটু দেখবেন। এরপরে হচ্ছে আপনার কাজ, উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। আপনাদের একটি রচনা লিখতে হবে দুইশো শব্দের মধ্যে, একটা রচনা লিখতে বলছে, দুইশো শব্দের মধ্যে একটা রচনা আপনারা লিখবেন, আপনাদের যে নির্ধারিত সময় দেওয়া আছে। আর এরপরে পরে নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। আপনার নিজের যে বিদ্যালয় রয়েছে, আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করেন সে বিদ্যালয় ভিত্তিক আপনি যে কোনো বিষয় নিয়ে একটি রচনা লিখতে পারেন। রচনাটি লেখার পর এটি কোনো বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দেবে। আপনারা যে রচনাটি লিখবেন এটা অবশ্যই আপনার বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর হতে হবে। এরপরে হচ্ছে আপনার কাজ গ নম্বর যেগুলো দেওয়া আছে এগুলো। তো মূলত এই হচ্ছে আপনাদের প্রশ্ন। তো উত্তরপত্র যদি আপনারা পেতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।